নাম জাকির ভাই জি নামাজের পরে ইমাম দোয়া করবেন আর মুক্তারিরা আমিন আমিন বা যৌথভাবে যে দোয়াটা প্রচলন আছে আমাদের দেশে এভাবে আল্লাহ নবী আলহিসাম তার জিন্দিগিতে কখনোই করেন নাই বা করতেও বলেন নাই الله نبي عليه الصلاة والسلام فرض نواجه البوليطة ببنو ذكير القتال تشهد أستغفر الله تنبار وعبد با الله بن عباسر حديث الله أكبر بلارو قتال جتاوني بولي تشهد أستغفر الله تنبار اللهم أنت السلام وإنك السلام تبارك تياد الجلال والإكرام لا إله إلا الله وحده ولا شريك له, له له الملك وله الحمد وهو وله كل شيء قدير اللهم لا مانع لما أوطيت ولا موتى لما منعت ولا ينفع منك الجد إبهب اللهم عيني على ذكرك وشكرك وحسن بداتك এছাড়া ফজরে এবং মাগরিবে লাহি লাহি আল্লাহ আহ শরিক আলাহমুল কালাহুল হামদু আহ আলিস কাদি দশ বার করে আতাল কুরসি একবার ফজরে মাগরিবে তিনবার করে সুরা এখলাস নাজ ফালাক অন্য নামাজে সুরা খ্লাস নাজ ফালাক একবার করে তেত্রিশ বার আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ আল্লাহ একবার এবং নামাজের পরে তসবি পাঁচভাবে পড়া যায় এই তসবিগুলি কয়ভাবে পড়া যায় পাঁচভাবে আগে একবার মনে হয় বলছিলাম আপনাদের মনে আছে নাকি প্রথম হল তেত্রিশ বার সোহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর তেত্রিশ বার আল্লাহ আকবর একবার লাহ ইহি আল্লাহ ওয়াহদাহুল্লাহ সরি আল্লাহমুলকাহুল্হামদাশীন কাদির এই তসবিগুলি দুইভাবে পড়া যায় সোহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশবার এরপরে অথবা একসঙ্গে সোহান আল্লাহ আহামদুলিল্লাহ আকবর সোনাল্লাহ আলহামদুলিল্লাহ আকবর সোনাল্লাহ আলহামদুলিল্লাহ আকবর এভাবেও পড়তে পারেন যেটা আবহাওয়া রাজিয়াল্লাহ তালা আমল করতেন দ্বিতীয় হলো সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার একশো বার চার নাম্বার পদ্ধতি হলো সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার চার নাম্বার চার তিন হলো ঠিক না চার হল সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওলা আল্লাহ একবার পঁচিশ বার করে একসঙ্গে বা আলাদা আলাদা করে সোমান আল্লাহ আলহামদুলিল্লাহ আলাহ ইহি আল্লাহ আল্লাহ আকবর একসঙ্গে বলেন অথবা সোমালাল্লাতে চৌদ্দ পঁচিশবার আলহামদুলিল্লাহ পঁচিশ বার আলাহ ইলাহি আল্লাহ পঁচিশবার আল্লাহ আকবর বার কত হলো একশো বার আলহামদুলিল্লাহ আল্লাহ আলহামদুল্লাহ আলা ইহি আল্লাহ আকবর এইভাবে পঁচিশ পঁচিশ একশো পাঁচ হলো দশ বার দশ বার করে মাত্র সোমন আল্লাহ দশ বার আলহামদুলিল্লাহ দশ বার আল্লাহ আকবর দশ বার এই পাঁচভাবে আল্লাহর নব্বী ফরজ নামাজের পরে এই তসবিগুলি পাঠ করেছেন এবং এই তসবি আঙ্গুল দিয়ে অথবা আঙ্গুলের গিরা দিয়ে এভাবে অথবা এভাবে হাত দিয়ে পড়াই সুন্নত কেউ যদি বাম হাত ব্যবহার করে যাচ্ছে তবে তসবি দিয়ে পড়া বেদাত এই হলো আল্লাহর আলুস্লা ফরজ নামাজের পরে জিকির দোয়া যাই বলেন বাকি আমাদের ভাইয়ের যেটা প্রশ্ন জাকির ভাইয়ের আমাদের দেশে যেটা করা হয় এই ধরনের আল্লাহর নবী বা সাহাবাইকলাম ভাই এবং এই ধরনের কোনো প্রমাণ নেই অতএব এটা একটা বিদাত অতএব এটা কি একটা বিদাত এবং সবচেয়ে যেটা দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে এইভাবে দোয়া করার ফলে সাধারণ মানুষ এমনকি যারা ইমাম সাহেব তারাও জানেন না ফরজ নামাজের পরে দোয়া কি আল্লাহ নবী করতেন জিকিরগুলি কি ছিল এই জন্য যেখানেই বেদাত আসবে সেখানেই কি সুন্নতগুলি উঠে যাবে এই আমাদের একটা একটা করে যখন বেদাত এসেছে সুনতগুলি কি এই জন্য আমাদেরকে বেদাত পরিহার করতে হবে সুনত গ্রহণ করার চেষ্টা করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের এবার করতে হবে